গাইজ, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে, অবশ্যই নতুন কিছু শেখানোর মন মানসিকতা নিয়ে। আর আপনারা আমার আগের ভিডিওটি যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আজকে টিউটোরিয়ালটা কিসের ওপর হবে। ফাটাফাটি একটা টিউটোরিয়াল হবে আজকে আপনাদের জন্য। খুবই সুন্দর একটি জিনিস গিফট করতে যাচ্ছি আপনাদের আজকে আমি। তো ফ্রেন্ড, আমার আগের আগের টিউটোরিয়ালটি ছিল যে কিভাবে আপনি ফ্রি কল দিতে পারবেন এনি কান্ট্রিতে, যে কোনো কান্ট্রিতে আপনি কীভাবে ফ্রি কল দিতে পারবেন। তো ফ্রেন্ড, ওই টিউটোরিয়ালটি যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আজকে কী বিষয় টিউটোরিয়ালটি হবে। আর যারা জানেন না তাদের জন্য বলতেছি আপনারা ওই ভিডিওটি দেখতে পারেন। ওই ভিডিওটি আর দেখলে পরে আপনারা ফ্রিতে কল দিতে পারবেন। আর ফ্রেন্ড, আজকে আপনাদের শেখাতে যাচ্ছি কিভাবে আপনারা যে কোনো নাম্বার দিয়ে, মানে যে কোনো নাম্বার দিয়ে যাকে যাকে তাকে কল দিতে পারবেন। মানে যাকে আপনি কল দিবেন আপনি তার নাম্বার দিয়েও তাকে কল দিতে পারেন। মানে সে হতবাক হয়ে যাবে, কি ব্যাপার আমার নাম্বার থেকে আবার ফোনে কল আসলো কিভাবে। আবার আপনি আপনার নাম দিয়েও ওকে কল দিতে পারবেন। মানে যাকে কল দিবেন, যে কলটি রিসিভ করবে ও, ও উনি ফোনটি আপনার হাতে নেবার পরে স্ক্রিনে ভেসে উঠবে আপনার নাম, আপনার কোনো নাম্বার থাকবে না। তো যাই হোক, চলুন দেখি কিভাবে করব। তার জন্য আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। প্লে স্টোরেতে পাবেন অ্যাপসটি। চলুন আমরা অ্যাপসটি ডাউনলোড করি। প্লে স্টোরিতে আসলাম। প্লে স্টোরিতে আসার পর অ্যাপসটির নাম লিখবো আমরা। এই দেখুন, ফেক কলার আইডি লিখবেন। হ্যাঁ, ফেক কলার আইডি লেখার পর এই দেখুন প্রথম অ্যাপসটি পাবেন একদম ফেক কলার আইডি। তো আমার অ্যাপসটি ইনস্টল দেওয়া আছে, আমি এখন শুধু ওপেন করব। সরি, আমার অ্যাপসটি ডাউনলোড করা আছে, আমি এখন ওপেন করব। আপনারা ডাউনলোড করে ওপেন করবেন। চলুন ওপেন করলাম। ওপেন করার পর এ দেখুন অটোমেটিক্যালি আপনার কান্ট্রি ওরা ধরে ফেলেছে, মানে আপনার কান্ট্রি চুজ করে দিছে যে আপনি কোন কান্ট্রিতে থাকেন। আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশ শো করেছে। আপনি যদি বাংলাদেশে না থাকেন কান্ট্রির উপর ক্লিক করে আপনার এনি কান্ট্রি চয়েস করে নেবেন, যে কোনো কান্ট্রি। আমি বাংলাদেশে থাকি বিধায় আমি বাংলাদেশে দেওয়া আছে। তারপরে এখানে আপনার নাম্বারটি দিবেন। আমি আমার নাম্বারটি দিচ্ছি zero one seven four nine four double one double five eight. তো নাম্বারটি দেওয়ার পর আপনি লগ ইনে ক্লিক করবেন। হ্যাঁ, সরি সাইন ইন, এটাতে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর এখানে কী করতে হবে, এখানে আপনার নাম্বারটি আরেকবার দিতে হবে। আরেকবার আপনার নাম্বারটি দিবেন। চলুন নাম্বারটি দেই আমরা জিরো, ও সরি ফ্রেন্ড, এখানে আপনার পুরোপুরি নাম্বারটি দিতে হবে না, আপনার যতটুকু নিবে আপনি প্রথম থেকে নাম্বারটি আপনার তুলতে থাকুন। চলুন আমরা তুলি zero one seven four nine four double one. এই দেখেন নিচ্ছে না আর, হ্যাঁ এতটুকুই দিবেন, যতটুকু নিবে, মানে ওরা যতটুকু চাইবে ঠিক ততটুকুই দিবেন। এখানে যত সম্ভব চাইবে আপনার তিনটা ছয়টা নাম্বার চাইবে, প্রথম ছয়টা নাম্বার দিবেন, তারপর ওকে, এখানে রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পরে আপনার চলে আসছে আপনার সামনে সব কিছু চলে আসছে। এখানে কি করবেন, এখানে আপনি যাকে কল দিবেন, হ্যাঁ মানে আপনি যাকে কল দিতে চাচ্ছেন, তো চলুন আমি ধরুন একটা নাম্বারে কল দিব, এটা দেখাচ্ছে আমি আবল একটা ফেক নাম্বার তুলতেছি এখানে zero one seven five six four double two eight three four. যাই হোক, এই নাম্বারে ধরুন ধরুন যে আমি এই নাম্বারে কল দিব, হ্যাঁ এখানে যদি আপনি অন্য দেশে কল দিতে চান, মানে অন্য কান্ট্রিতে কল দিতে চান, তাও এখানে দিতে পারবেন, কোনো বিষয় না। আমি ধরুন বাংলাদেশে কল দিব, তো বাংলাদেশি নাম্বার তুললাম, সরি আমার নাম্বার তুলে একটু ভুল হয়েছে, zero one seven five six four double two eight three four. ধরুন আমি এই নাম্বারটাতে কল দিব, হ্যাঁ হ্যাঁ আপনি যেই নাম্বারটাতে কল দিবেন ওই নাম্বারটা এখানে তুলবেন। হ্যাঁ তোলার পর এখানে কি করবেন, আপনি যে আপনি মানে আপনি যেটা চাচ্ছেন, মানে এই নাম্বারে কোন নাম্বারটা থেকে আপনি কল দিতে চাচ্ছেন, ধরুন যে আমি ফোর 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 এটা দিয়ে কল দিব, হ্যাঁ এটা দিয়ে কল দিলেই আপনার এই নাম্বারে, এই দেখুন লাস্টে চৌত্রিশ, ওই নাম্বারে কল যাবে। কল যাওয়ার পর উনি যখন ফোনটা হাতে নিবে তখন দেখবে যে ওনার নাম্বারে কল আসছে ফোর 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 ফোর, এই নাম্বার থেকে ওনার নাম্বারে কল আসছে, বাট কলটি কিন্তু আপনি দিচ্ছেন। তারপর এখানে আপনি ওনার নাম্বারও দিতে পারবেন, ওনার নাম্বারও দিতে পারবেন, সেম নাম্বার, সরি সেভেনটা হবে এখানে, ওনার নাম্বার থেকে আপনি ওনাকে কল দিতে পারবেন। এখানে যদি এই নাম্বারটা তোলেন, যখন উনি ফোনটা রিসিভ মানে ফোনটি রিসিভ করার জন্য হাতে নিবে, তখন দেখবে যে ওনার নাম্বার থেকে ওনার নাম্বারে ফোন গেছে। আবার এখানে আপনি কি করতে পারেন, এখানে আপনি এখানে আপনি আপনার নামও টাইপ করতে পারেন, কোনো বিষয় না, আপনি আপনার নামও টাইপ করতে পারেন। হুম, যাই হোক এখানে নাম, এ দেখুন এখানে আপনার নামও টাইপ করতে পারবেন। আপনি যদি এখানে দেন Grameen G R A M double E N P H O N E, এটা দিলাম না, আমি ধরেন দিলাম আর ও বি আই রবি দিলাম, হ্যাঁ এখানে রবি থেকে কল যাবে। ধরুন আপনি এখানে আপনার নাম দিলেন S H U V O, আপনি ধরুন আপনার নামটি লিখলেন, আপনার নামটি লিখলে কী হবে, উনি যখন ফোনটা হাত রিসিভ করার জন্য হাতে নেবে তখন দেখবে কোনো নাম্বার উঠে নেই, জাস্ট শুভ নাম, এই নামটা উঠেছে, নামটা উঠেছে। তখন আপনারা যা খুশি তাই দিয়ে কল দিতে পারবেন। এখানে আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হলো কি আপনি মেয়ের ভয়েস দিয়েও কল দিতে পারবেন। এই দেখুন, এটা মেয়ের, সরি এটা ছেলের ভয়েস, ফিমেল মেয়ের ভয়েস। এখানে আপনার ছেলের ভয়েস, মানে ছেলের ভয়েসটা সিলেক্ট করলে কি হবে, আপনি তো ধরেন ধরুন কি আপনার ছেলে, তো আপনার ছেলে যেহেতু ছেলের ভয়েস সিলেক্ট করবেন, বাট ছেলের ভয়েস সিলেক্ট করলে আপনার ভয়েসটা যাবে না, এখানে যে ভয়েসটি ছেলের ভয়েসটি সেট করা আছে ওই ছেলের ভয়েসটা যাবে, মানে আপনার ভয়েসটি চেঞ্জ হবে, বাট ছেলে থাকবে, বাট আপনার ভয়েসটি চেঞ্জ হবে। আর এখানে ক্লিক করলে কি হবে, আপনার মেয়ের ভয়েসে যাবে, একটা মেয়ের ভয়েসে কথা বলতে পারবেন আপনি। আর এখানে ননে দিলে আপনার রিয়েল ভয়েসে, আপনি যে ভয়েসে কথা বলবেন সেই ভয়েসেই। তো তারপরে কি করতে হবে, আপনি এ দেখেন কল, প্রেস কল, এই অপশনটা টিপ টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে, এই অপশনটা টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে কল চলে যাবে। আমি এখন কল দিচ্ছি না, কারণ কল দিলে আপনাদের দেখাতে পারবো না, কারণ অন্য একটা ফোনে কল যাবে। তো ফ্রেন্ড, এভাবে আপনারা যে যে কোনো নাম্বারে যে কোনো নাম্বার থেকে কল দিতে পারবেন, যাকে তাকে। ও সরি, কল চলে গেছে, ওইখানে কেটে দিলাম আমি। হ্যাঁ, তো ফ্রেন্ড, এভাবে আপনি যে কোনো নাম্বারে যে যাকে তাকে যে কোনো কিছুতে আপনি কল দিতে পারবেন, এটা কোনো কোনো কিছু কোনো বিষয় না। তো ফ্রেন্ড, আশা করছি অ্যাপসে এটার মাধ্যমে কারো আপনি ক্ষতি করবেন না। মানে অনেক সময় হয়, মানে অনেকেই দেখা যাচ্ছে ফেক আইডি ইউজ করে, মানে আলতু ফালতু কাজ করে। তো আমি আপনাদের ওপরের সাথে আপনাদের ওপর ভরসা রাখতে পারি, এটা দিয়ে আপনার কোনো মানে এমন কিছু করবেন না যাতে আপনারও মাইর খাইতে হয়। দেখা যাচ্ছে কি আপনি আবার বলে দিলেন যে কে শেখাইছে না শেখাইছে আমার। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা সবসময় বলে থাকি, আমরা সবসময় আমি আপনাদের মানে রিয়েল ভিডিওগুলো শেয়ার করতে থাকি, যে ভিডিওগুলোতে আপনি কাজ করতে পারবেন। কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।